তো ড্রিম গার্ডেনে সবাইকে স্বাগতম। তো দাদা এই যে আম পাড়ছে গাছ থেকে।
দেখো আজকে কয় তারিখ বলে দে, উনত্রিশ তারিখ।
আজকে হচ্ছিল তোমার উনত্রিশ তারিখ আগস্ট মাসে।
দেখ
তো আমগুলো দেখো দেখার মতো,
বালতিটা দেখা, হাত কাঁপাস না।
বালতিতে এই দেখো আমগুলো দেখো, শুধু দেখার মতো আম হয়েছে বন্ধুরা।
দারুণ না, সেই লাগছে। এটা একটু ইয়ে হয়েছিল, তা নষ্ট হয়নি, ছোট থাকতে ইয়ে হয়েছিল, তাও দেখো ভালোই আছে আমটা।
তো এটা নষ্ট হয়ে গেছে,
দেখো কালারটা দেখো, থাইল্যান্ডের আম, অসাধারণ মিষ্টি, ঠিক আছে, খেতে দারুণ, খেতে দারুণ, সত্যি দারুণ, এত মিষ্টি আম।
শুধু সাইজটা দেখো বন্ধুরা, সাইজ কালার।
বৃষ্টিও চলে এসছে নাকি?
হুম।
আমগুলো কিন্তু দারুণ কোয়ালিটির আম, খেতে সুন্দর আম। পেড়ে ফেলছি, দুই একটা করে পড়ে যাচ্ছে, ওই জন্য পেড়ে ফেলছি আজকে। ঠিক আছে, ভালো লাগলে আমার কাছে এই আমের চা জাত বা চারা পাওয়া যাচ্ছে, কন্ট্যাক্ট করো, যোগাযোগ করো, অবশ্যই দেবো।